আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। গতকালকে ভিডিওটা দিয়েছিলাম, মোটামুটি কাজ হচ্ছে, সবাই রিভিউ দিয়েছে, সবাই বলতেছে আলহামদুলিল্লাহ কাজ হতেছে। হ্যাঁ, আপনিও যদি ট্রাই করেন আপনারও হবে। অনেকেই বলতেছে ভাই ভেরিফাইতে যাচ্ছে, মেল টিকতেছে না। আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখানো আছে, আমি যেভাবে করতেছি সেভাবে করার ট্রাই করবেন, অবশ্যই আপনার মেল টিকবে। হ্যাঁ, কেন টিকে না জানেন? ওরা করে কি, স্কিপ করে, স্কিপ করে আমার কথা ঠিক রকম শুনে না, আমি কিভাবে করতেছি সেটা ফলো না করে ওরা দেখতেছে কোন কোন অ্যাপস দিয়ে করতেছি, কিভাবে করতেছি, ওই অ্যাপসটা উনি কি কইরা যে কোন ভিপিএন দিয়ে করলাম, ওই ভিপিএনটা উনি মানে মনে কইরা চলে গেল, তাহলে কি আর মেল ওনার হবে? টিকবে না। ঠিক আছে, তার জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমে এই যে গো লগ ইন অ্যাপসটা আছে, এই গো লগ ইন অ্যাপসটা আমাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তারপরে এই যে দেখেন অরবিটা অ্যাপসটা আছে, এই দুইটা অ্যাপস মাস্ট বি লাগবে। এই দুইটা অ্যাপস আমাদের মানে প্লে স্টোর থেকে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, ওখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। গতকালকে আমি দেখাইছিলাম কি কোন ভিপিএন দিয়ে, এক্সপ্রেস ভিপিএন দিয়ে। এই যে এক্সপ্রেস ভিপিএন দিয়ে গতকালকে আমি দেখাইছি, আজকে আমি দেখাবো। তার পাশে ডান পাশে দেখেন সাইবার ঘোষ নামে একটি ভিপিএন আছে, এই ভিপিএনটা দিয়ে আমি দেখাবো। এটা 3 দিনের ট্রায়াল নেওয়া যায় ফ্রিতে, যারা নিতে পারেন তাদেরকে ভালো, তারা ভালো, আর যারা পারেন না তারা কোথাও থেকে বাই করে নেবেন। আমি গোলগিনে গেলাম, গোলগিনে যাওয়ার পর এরকম আসবে, দেখেন এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখানে ইমেল হিসাবে আমি হিবিজিবি কিছু দিলাম, দিয়ে @gmail.com দিলাম। দেওয়ার পরে এখানে আমি পাসওয়ার্ড দিব, আপনিও এরকম পাসওয়ার্ড দিয়ে নেবেন। উপরে আপনি যে মনে করেন যে মেইন কোনো মেল দেওয়া লাগবে না, এমনি হিবিজিবি দিয়ে এখানে @gmail.com দিয়ে দিলেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। অনেকেই আমার কাছে ভিপিএন এর জন্য নক দিয়েছেন, ভাই আমি তো বলতেছি আমি ভিপিএন বিক্রি করি না, আমার কাছে ভিপিএন চাইয়েন না। এরপরে কি করতে হবে, সাইন আপে ক্লিক করতে হবে, ঠিক আছে। সাইন আপ ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, লোডিং হচ্ছে, এরকম আসবে। এরকম আসলে কি করবেন, এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পরে কি করবেন, আপনি আবার সাইবার ঘোষ ভিপিএন এ প্রবেশ করবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, এরকম আসবে। তারপরে যে দেখেন লোকেশনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এদিকে দেখেন অনেক কান্ট্রি আছে, এগুলোতে একটা একটা করে করলেও আপনি অনেকগুলো করতে পারবেন। আমি অস্ট্রেলিয়ার এখানে দেখেন 3টা সিটি আছে, আমি কোনোটাও নিলাম না, এখানে আমি র্যান্ডম দিয়ে দিলাম, অটোতে কোনটা সিলেক্ট করে নিবে নেক্সট, কোনো ব্যাপার না। আর এই ভিপিএনটার জন্য ভাই আমাকে কেউ নক দিয়ে না ভাই, দয়া করে। অনেকেই বলতেছে কি আমরা কি করবো, ভিপিএনটা কানেক্ট করে নিলাম, কানেক্ট করে নেওয়ার পরে আমি ক্রোম ব্রাউজারে গিয়ে where.net লিখে সার্চ দিলাম। এখানে অবশ্যই টাইম জোনটা একটু মিলিয়ে নেবেন, দেখেন নিচে টাইম জোন আছে, টাইম জোনটা ভাই আপনারা সবসময় আমাকে খালি মেসেজ দিতেই থাকেন। এখানে দেখেন কি আছে, +10, হ্যাঁ +10 আছে। আপনি কি করবেন, আপনার ফোনের যে সেটিংসটা আছে সেই সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে টাইম জোনটা মিলাবেন, ঠিক আছে। এখানে সার্চ বারে লিখবেন টাইম, TIME time, ZON zone লিখে দেখেন উপরে যে আসছে টাইম জোন, এই টাইম জোনে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে দেখেন নিচে এই যে টাইম জোন, টাইম জোনের এখানে আপনি +10 খুঁজে বের করবেন। +10 কিনা একটু দেখি, +10। আপনি কি করবেন, নিচে একটু খুঁজে বের করার চেষ্টা করবেন। নিচে যদি খুঁজে আমি চেষ্টা করতেছি দেখি পাই নাকি, তো পাচ্ছি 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 পাচ্ছি, +10 পাচ্ছি না। আচ্ছা দেখি এখানে কি আছে। উপরে কিন্তু একটা সিটি আছে, SYD, SYD লিখে যদি সার্চ দিয়ে দেখি, এই যে টাইম জোন, ঠিক আছে। এটা আপনি ক্লিক করে মিলাই দেবেন, এইভাবেও হয়। এরপরে কি করব, আপনি যদি সন্দেহ লাগে এখানে দেখেন আমি রিফ্রেশ দিলাম, এখনকার কালারটা দেখেন, আর রিফ্রেশ দেওয়ার পরে কালারটা কেমন আসে দেখছেন, কালারটা চেঞ্জ হয়ে গেছে না অন্যরকম। এরপরে কি করবেন, এখান থেকে আপনি এই যে দেখেন টাইম জোনটা 100% মিলছে, হ্যাঁ। এখান থেকে বেরিয়ে যাবেন, যাওয়ার পরে আপনি কি করবেন, গো লগ ইনে যাবেন। আবার গুগল লগ ইনে যাওয়ার পরে এই যে দেখেন মাঝখানে গুগল আছে, গুগলের এখানে ডান পাশে রান আছে, রানে ক্লিক করবেন, ঠিক আছে। আপনি এইটুকু দেখে আনা চলে গেলেন যে না গতকালকেরটা তো দেখছি এইভাবেই। আরে এর ভিতরে আরও কিছু দেখানো আছে, শেখানো আছে, বলানো আছে। আমার কথাগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, আপনি শুনেন তাহলে আপনার মেল টিকবে। আর খালি সারাদিন আমাকে খালি ইনবক্স করেন ভাই মেল হচ্ছে না, মেল ধরে না, নাম্বার চাই, কেন চাই আপনি জানেন? আপনি ভিডিওটা দেখেন না এই জন্য। তারপরে যে অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, পুরো ভিডিওটার মধ্যে আমার বিস্তারিত আছে। এখানে ফোনে যদি পাসওয়ার্ড থাকে তাহলে ফিঙ্গার যদি থাকে সেটা আপনি দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার জন্য একটু লোডিং নিচ্ছে, একটু অপেক্ষা করবেন, হ্যাঁ। এখানে দেখেন এরকম আসবে। তারপরে কি করবেন, create account for my personal use. যারা মেল করি আমরা তো জানি কিভাবে করি, অনেকেই নতুন আছে জানে না, তারা কি করবেন, এই যে ফার্স্ট নেম দিবেন, ঠিক আছে। ফার্স্ট নেম হেভিজিবি, না হেভিজিবি তো দিব না। দেখেন তো এটার নাম কি আমি জানি না, একটু বলেন তো। ওই কিরে কিরে মধু মধু, দেখা যাক মধু আজকে কি করে, মেল ধরে কিনা।
আজকের তারিখ কিন্তু 16 তারিখ ভাই, আমি 16 তারিখ দিলাম এপ্রিল মাসের। হ্যাঁ, আপনারা দেখে নিন, আমি ফ্যাক কোনো ভিডিও দেই না, যা সত্যি তাই দেই, ঠিক আছে। ওই কিরে মধু মধু, এখন পাসওয়ার্ড জানি না মেল ধরবে কিনা ভাই, মোটামুটি মেল হচ্ছে, সবাই রেসপন্স করতেছে, ভালো রিভিউ দিচ্ছে, আমাকে স্ক্রিনশট দিচ্ছে। ওই কিরে কিরে দেখছো মধু ভাই, মধু কি লাগে গেল, একটা মেথড নিয়ে আসলাম, বুঝছেন? উড়াধুরা খালি মেল হচ্ছে, প্রত্যেকটা কান্ট্রি থেকে মেল হচ্ছে। আমি দেখাবো সিস্টেম, সেই সিস্টেমে অনুযায়ী করবেন, অবশ্যই মেল হবে, কেন হবে না, বুঝছেন? এইভাবে মেল যদি হয় ভাই, তাহলে আপনি বুঝতেছেন কেমন। আর যারা ওই যে মনে করেন যে অল্প একটু ভিডিও দেখলো, অ্যাপসগুলো দেখলো যে কি দিয়ে করতেছি, অমুক ভিপিএন দিয়ে চলে গেল, ওর কিন্তু মেল করতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, ওর মেল টিকবেও না। এরপরে কি আসলো, পাসওয়ার্ড চাইলো, আবার এখানে আমি পাসওয়ার্ড দিতেছি, আমি বলছি দেখি, আমি ফিঙ্গার দিলাম। ভাই অনেকে আমাকে ভিপিএনের জন্য নক দিচ্ছেন, আমি কিন্তু ভিপিএন বিক্রি করি না। আজকে কি করব, আজকে আমি একটা করে করব ফর my personal. না ভাই, আজকে আমি একটা করে করব, আমি দুটো করে করতে যাব না, কারণ দুটো করে কইরা ভিডিওটা লং না কইরা একটা করে করি। আমি কি করব এখন লোকেশনটা আর চেঞ্জ করব, ধর এক্সপ্রেস আসতেছে করে, এই যে লোকেশনটা আমি এখন কিন্তু চেঞ্জ করব। কই গেলে রে, আগে অফ করতে হবে। হ্যাঁ, অফ করার পরে আপনি কি করবেন, এটা এই যে অফ করে দিলাম, ঠিক আছে। অফ করে দেওয়ার পরে যে লোকেশনে ক্লিক করলাম, লোকেশনে ক্লিক করার পরে কান্ট্রিটা চেঞ্জ করে দেই। এই একটা একটা করে যদি আমি করি, এই একটা একটা করে শুনলেন আর চলে গেলেন, কিন্তু ভিডিও কিন্তু হলো না, ঠিক আছে। এই যে এখন আমি বেলজিয়াম ধরতেছি, ঠিক আছে, বেলজিয়াম ধরছে, ধরার পরে এখানে কিন্তু একটা ট্রিক্স দেখাবো, ঠিক আছে। বেলজিয়াম ধরাইলাম, এখন কি করবেন, অরবিতা অ্যাপসটা আছে, এটাকে আপনি কি করবেন, ডাটা ক্লিয়ার করে নেবেন। হ্যাঁ, ডাটাটা ক্লিয়ার করে নেবেন, এই যে স্টোরেজ ক্লিয়ার, এটাও ক্লিয়ার করবেন, ক্লিয়ার ডাটা, তারপর ক্লিয়ার অল ডাটা, এখানে ওকে বাটন ক্লিক করবেন। ওকে বাটন ক্লিক করার পরে ব্যাগে যাবেন, যাওয়ার পরে আবার গো লগইনে আপনি টাইম জোনটা মিলিয়ে নেবেন, ঠিক আছে। এরপরে কি করবেন, এখানে রিফ্রেশ দিয়ে দিবেন। রিফ্রেশ দেওয়ার পরে দেখেন একটু টাইম জোনটা আসবে। এখানে কি দেখাইছে, +2, আচ্ছা, আপনি যাবেন ফোনের সেটিংসে, ঠিক আছে? ফোনের সেটিংসে গিয়ে টাইম জোনটা মিলাবেন। এখানে দেখেন টাইম জোন সেটিংসটা আপনি খুঁজে বের করবেন। এখানে সার্চ বাটনে লিখবেন BR brass, আমার বানানটা মনে হয় ভুল হয়েছে, একটু দেখে নেই, BRU হবে। আচ্ছা দেখেন নিচে +2, ঠিক আছে? এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যদি সন্দেহ জায়গায় দেখেন এখন কালারটা কেমন আছে, একটু রিফ্রেশ দেবেন, কালারটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন অন্যরকম আসছে না, এখানে এখানে কত পার্সেন্ট দেখাইছে দেখেন 70% দেখাইছে। আচ্ছা দেখি আমি মেল করার ট্রাই করব, মেল কিন্তু ধরবে আশা করি। আমি আবার গো লগইনে গেলাম, এটা স্টপ করে দেই, আগে রান হয়েছিল, এটাকে আগে স্টপ করে দেবেন, ঠিক আছে? স্টপ করে হ্যাঁ স্টপ করে দিয়ে আবার রান করবেন। যদি কোনো সময় নাম্বার চায় তাহলে কি করবেন জানেন? অবশ্যই এই গো লগ ইন কি একটা অ্যাপসটা আছে, এটাকে আবার কি করবেন আপনি গো লগ ইন অ্যাপসটাকে ডাটা ক্লিয়ার করে নেবেন। ডাটা ক্লিয়ার করার পরে আবার আগের মতো অ্যাকাউন্ট যেভাবে আমি প্রথমে দেখাইছি ওইভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবার কি করবেন, ঠিক আছে? যদি নাম্বার চায় তাহলে। তারপরে দেখবেন অরবিতাটাও ওইভাবে ডাটা ক্লিয়ার করবেন, স্টোর ক্লিয়ার করবেন, দেখবেন আপনার ধরবে, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখেন, আমি দেখাচ্ছি যেভাবে ওইভাবে। আর প্রত্যেকটা বারে যদি এরকম করেন, ক্রিয়েট অ্যাকাউন্টে যাচ্ছি আমি পরে, এগুলো তো আমরা জানি। প্রত্যেকটা বারে যদি এরকম করেন, একটা করে অ্যাকাউন্ট করবেন, গো লগ ইন অ্যাপসটা স্টোরেজ ডাটা ক্লিয়ার করবেন, অরবিতা ডাটা ক্লিয়ার করবেন, করার পরে আপনি মেল করার ট্রাই করবেন, দেখবেন আপনার মেল ধরবে, ঠিক আছে? মেল ধরবে এবং মেল টিকবে। প্রত্যেকটা কান্ট্রি থেকে যাদের মেল নষ্ট হচ্ছে, হ্যাঁ, তারা একটা করে করবেন, দুইটা করে করার কোনো প্রয়োজন নাই। প্রত্যেকটা কান্ট্রি থেকে কয়টা করে করবেন? একটা করে করবেন, দুইটা করে করার কোনো প্রয়োজন নাই। এইরকম মেথড আপনাকে কে দেবে ভাই বলেন? এই মেথডটা অনেক কষ্ট করে আমি বের করছি, ঠিক আছে? আপনারা আমি আপনাদেরকে মেথড দিতেছি, আপনারা কাজ করেন, ভালো করে কাজ করেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা এই যে স্ক্রিনে দেওয়া দেখেন টেলিগ্রাম @AbuBakarbDN1 লিখে যদি সার্চ দেন টেলিগ্রামে পাইবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমার কিন্তু মেল ধরছে, দেখেন এইভাবে কিন্তু করতেছে ভাই, সবাই করতেছে, দেখেন সব কিছু মিলে নিয়েন, ঠিক আছে? তখন বলবেন যে কবেকার ভিডিও বা কিভাবে কি করতেছে। আমার যদি মেল হয় ভাই, আপনার কেন মেল হবে না? আপনারও হবে, সবার মেল হচ্ছে। হয়তোবা দুই একজনকার প্রবলেম। অনেকে গতকালকে আমাকে মেসেজ দিয়েছেন, ভাই অরবিতা অ্যাপসটা ইনস্টল হচ্ছে না, তাদের ফোনে ভার্সন দেখতেছি কারো 8, ভার্সন 8, ভার্সন 8-এর মেথড, মানে ভার্সন 8-এর যারা এই অ্যাপসটা সাপোর্ট না করে তারা কি করবেন, গোল মানে আপনার ক্রোম ব্রাউজার থেকে ওল্ড ভার্সনের একটা অরবিতা অ্যাপস ডাউনলোড করবেন। এই যে দেখেন আমি দুইটা করলাম, আবার কি করতেছি, ডাটা স্টোরেজটা ক্লিয়ার করতেছি। এটা করলে কি হবে জানেন, আপনার মেল টিকার সম্ভাবনা বেশি থাকে এবং মেল ধরার সম্ভাবনা বেশি থাকে। অনেকে বলে না যে আমার মেল ধরতেছে না, মেল ধরতেছে না, ইনবক্স করেন, আপনি তো ভিডিও দেখেন না। আর আপনারা যতই আমাকে সাপোর্ট করবেন ততই আরও নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন মেথড নিয়ে আসবো। আজকে যদি আমরা কেয়া লিখে সার্চ দিই, আমি কিন্তু অবশ্যই লাইভ দেখাই টু ডে টাইম, যে এটা কবেকার ভিডিও। কি রে এরকম করতেছিস কেন? টু ডে টাইম রোবট, আচ্ছা তোমাকে আগে দিয়ে দিই ভেরিফাই দেখেই, তার কারণ অনেকেই বলবে যে এগুলো ওল্ড মেথড, অনেক আগের। দেখেন তো ভাই আজকে তারিখ কত, 16 এপ্রিল, 2টায় কত বাজে, এটা হচ্ছে, আচ্ছা বাংলাদেশে কত বাজে সেটা দেখি, 6টায় 21 মিনিট, ভোর 6টা, সকাল 6টা। ভাই অনেক কষ্ট করে আপনাদের জন্য আমি মেথডটা নিয়ে আসলাম, ভিডিওটা করলাম, যার কারণে বেলজিয়াম ধরছিলাম এর আগে, তাই না? এবার দেখি অন্য একটি কান্ট্রি ধরার ট্রাই করব। আপনারা যত বেশি ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, তত বেশি আমি মেথড নিয়ে আসবো ভাই আপনাদের জন্য। এখন আমি কানাডা ধরি, আমি দুইটা কান্ট্রি ধরাইছি, কোনোটা মিস গেছে ভাই? দুইটার একটাও কিন্তু মিস যায়নি, ঠিক আছে? অনেক ভাইয়ারা আমাকে রিভিউ দিচ্ছে, স্ক্রিনশট দিচ্ছে, ভাইয়া মোটামুটি মেল ধরতেছে, কি মেথড নিয়ে আসলাম ভাই, উড়াধুরা মেল হচ্ছে, এত মেল হবে আমি ধারণাও করতে পারিনি। যাক, শুনেও ভালো লাগে, যারা অনেক ধরনের কমেন্টস করেন তাদের কমেন্টসগুলো যখন আমি পড়ি খুব ভালো লাগে ভাই। আপনাদের মাঝে যদি ভালো কিছু একটা করতে পারি, নিজে যদি যখন কমেন্টসগুলো দেখি তখন খুব ভালো লাগে, আগ্রহ লাগে, আমারও প্রতি একটা চাহিদা বাড়ে যে না আরও একটি ভিডিও বানাই, আপনারা চাচ্ছেন যেহেতু। তো যাই হোক, আমরা এখন টাইম জোনটা মিলিয়ে নেই। টাইম জোন কীভাবে মিলাতে হয় সেটা তো আমরা জানি, যে টরন্টো +4। এখন আমরা যে একটু রিফ্রেশ দিয়ে নেই। এখানে ভিডিওটা একটু লং হলো, আপনারা যেভাবে আমি বলতেছি সেভাবে করার ট্রাই করবেন। যারা রিকভারি অ্যাড করতে জানেন না, আজকে আমি রিকভারি অ্যাড করা দেখাবো কিভাবে রিকভারি অ্যাড করতে হয়। হ্যাঁ, সেভাবে রিকভারি অ্যাড করবেন, পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই রিকভারি অ্যাড করতে হবে।
আর অনেকে ভাই আমার কাছে ভিপিএন চাচ্ছেন যে ভাই একটু যোগাযোগ করে দেন, হ্যান করে দেন, ত্যান করে দেন। ভাই আমি কিভাবে যোগাযোগ করে দিব বলেন? আমি ভিপিএন বিক্রি করি না, আপনি ভিপিএন অন্যখানে নেন। আমি এখন আপনার কথা শুনবো? এদিকে আমার মেম্বার দেখেন কতগুলা, প্রায় 1500-র বেশি। কয়জনকে আমি ভিপিএন কিনে দিব ভাই? আমি তো ফাইল মেল রিসিভ করার সময় পাচ্ছি না। রিসিভ করব, এটার রিপোর্ট আসে, রিপোর্ট সাজাতে হয়, তারপরে পেমেন্ট করতে হয়। অনেকজনে অনেক ধরনের মেসেজ করে, তাদেরকে রিপ্লাই দিতে হয়। যদি রিপ্লাই দিতে না পারি তাহলে প্রবলেম। অনেকে অনেক ধরনের প্রশ্ন করে, সেই প্রশ্নের উত্তর দিতে হয়। যদি না দেই তখন বলে যে ভাইকে একটা প্রশ্ন করলাম, সে প্রশ্নটার উত্তর দিল না, আমাকে গুরুত্ব দিল না, আমাকে তোয়াক্কা করলো না, এটা খারাপ দেখায়। ভাই আমি একটা ভিপিএন বাইরে থেকে কিনে নেবেন এটাই পারতেছেন না, খালি বারবার আমাকে নক দিচ্ছেন কেন? যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং কমেন্টস বক্সে পিন করা থাকবে। ফার্স্ট কমেন্টে আপনি দেখবেন। টেলিগ্রাম গ্রুপে আমার সাথে যোগাযোগ করবেন এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? যোগাযোগ করে আলহামদুলিল্লাহ আমি কিন্তু তিনটা কান্ট্রি থেকে তিনটা মেল করছি, ঠিক আছে? আমি তিনটা কান্ট্রি থেকে তিনটা মেল করছি, আর করব না। তিনটা দেখালাম, আমার কিন্তু একটাও মিস যায় নাই। আপনারা কিন্তু সময় সব কিছু দেখে নিয়েন। হ্যাঁ, আমার কি একটাও মিস গেছে? যায়নি। আর আপনারা বলতেছেন যে মেল হচ্ছে না, আপনি যে যারা বলছে যে মেল হচ্ছে না সে মিথ্যা কথা বলতেছে। আপনি কি বলেন ভাই? যার মেইল হচ্ছে না সে মিথ্যা কথা বলতেছে যে তার মেইল হচ্ছে না। আমার কি মিস গেছে ভাই? মিস যায় নাই। তাহলে তার কেন মিস গেছে? সে ভিডিওটা ঠিকরকম খেয়াল করে নাই, ভিডিওটা ঠিকরকম দেখে নাই, যার কারণে ওর মিস যাচ্ছে। যারা রিকভারি অ্যাড করবেন অবশ্যই জিমেল অ্যাপস দিয়ে এখানে ঢুকবেন। এই যে ঢোকার পরে দেখেন ডান পাশে এ আছে, এরকম আপনার একটা মানে কে দেখাবে, ওখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে এখানে দেখবেন গুগল অ্যাকাউন্ট নামে একটা আছে, গুগল অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে এরকম আসবে। এরকম আসলে দেখেন গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন, ক্লিক করে ডাইরেক্ট এইভাবে একটা নিয়ে আসবে। তারপরে দেখেন পার্সোনাল ইনফো, পার্সোনাল ইনফোতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন ইমেল, দেখেন এই যে ইমেলটা দেখা যাচ্ছে না, এই যে ইমেল, ওই কিরে কিরে মধু মধু 959, ঠিক আছে? এই এটাতে আপনি ক্লিক করবেন, এরকম কিন্তু আপনার ওখানে দেখাবে। এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, অপেক্ষা করবেন। রিকভারি অ্যাড করতে জানেন, এটা কেমন কথা ভাই?
আর রিকভারি আছে দেখেন add recovery mail, add recovery mail, এই জায়গায় আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। আপনারা চাইলে আমার এরকম যদি আসে আপনি কি করবেন, এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে হ্যাঁ বা আপনার ফোনে যে প্যাটার্ন লক আছে সেটা দিয়ে ক্লিক করলে এটা চলে যাবে আপনার ফোনের মানে লগ ইন যেটা সেটা চাইছে। তাহলে আমি ফিঙ্গার দিয়ে নিলাম, এখন এই যে চলে আসলো, ঠিক আছে। ইন্টার রিকভারি মেইল, এখানে কি করবেন, হিবিজিবি আমি দিলাম, কোনো আমি মেল দিলাম না। এখানে কি দিবেন আপনি, আউটলুক দিবেন। দেখেন আউটলুক দিবেন, জিমেল দিবেন না, ঠিক আছে। outlook.com কম দিয়ে এটা কি করবেন, কপি করে নেবেন, কপি করে আপনার শিটে রাখবেন। এরপরে কি করবেন, আপনি ডান পাশে দেখেন ভেরিফাই আছে, এই ভেরিফাইতে ক্লিক করবেন, ঠিক আছে। ভেরিফাইতে ক্লিক করার পরে এরকম আসবে যে আপনার আউটলুকে একটা কোড গেছে, ওই কোড আপনি কোথায় পাবেন ভাই, ওই কোড তো আমরা পাবো না, তাই না? কি করবেন, আপনাকে আর কিচ্ছু করা লাগবে না, আপনি কোড নিয়ে এসে ভেরিফাই করার কোনো প্রয়োজন নেই। এখানে কি করবেন, দেখেন বাম পাশে ক্যান্সেল অপশনটা আছে, এই ক্যান্সেলে আপনি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কোড দিয়ে ভেরিফাই করা লাগবে না, এই ক্যান্সেলে আমি ক্লিক করতেছি, ঠিক আছে। ক্লিক করলাম, করার পরে আবার এখানে এরকম আসবে, এখানে আবার কি করবো, বাম পাশে ক্যান্সেল দিলাম, তারপরে এখানে রিফ্রেশ দিলাম। দেখেন এখানে কি দেখাচ্ছে, পেন্ডিং ভেরিফিকেশন। এইভাবে থাকবে, আর কোনো প্রয়োজন নাই, আর কিছু করব না। আমি যে রিকভারি আউটলুক দিলাম ওটা কি করবেন, আপনার সি কলমে, মানে আপনি আপনার গুগল শিটে সি কলমে রেখে দিবেন, কোনটা মেলেতে কোনটাতে রাখছেন, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।